দেখো, এখানে সুন্দর একটা অঙ্ক দিয়েছে। এখানে tan square theta plus cot square থিটার ভ্যালু দিয়েছে 10/3, এটা আমরা লিখে নেব। Tan square theta plus cot square theta equal to দিয়েছে আমাদের কত? 10/3। এটাই থেকেই আমাদের tan প্লাস cot theta এবং tan মাইনাস cot থিটার ভ্যালু বের করতে হবে। দেখো, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র শিখেছি। দু রকম সূত্র হয়, একটা কি না এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা কি হয় না এ মাইনাস বি, ভেতরে যদি মাইনাস দাও তাহলে তুমি বাইরে প্লাস দিতে পারে, প্লাস 2ab। এই দুটো সূত্রকে কাজে লাগিয়ে আমরা দুরকম মান বের করব। তাহলে প্রথমে আমরা প্লাসের সূত্রটা করি, তাহলে লিখতে পারি tan theta plus cot theta মানে এ প্লাস বি তার whole square minus 2ab, 2 tan theta into cot theta equal to কত না 10/3। ঠিক একই রকমভাবে এটা লিখে নেব, tan theta plus cot theta তার whole square minus 2 into tan theta, cot থিটাকে কি লিখতে পারি 1 by tan theta equal to কত 10/3। Tan theta plus cot theta তার whole square, tan theta tan theta কেটে যাবে, মাইনাস টু আছে ওপাশে গিয়ে প্লাস টু হবে, 10/3 plus 2 tan theta plus cot theta। দেখো এখানে হোল স্কোয়ার আছে, ওপাশে গেলে কি হয়ে যাবে, তার রুট হয়ে যাবে। তার আগে আমরা কি করব, এই ভগ্নাংশের যোগ বিয়োগটা করে নেব। 3 মিল আছে, 3 লসাগু করে নিলাম 3, তাহলে উপরে 10 একে 10 প্লাস 3 দুগুণ 6, তাহলে 10 plus root 10 plus 6 by 3 whole square আছে তাই এর রুট করে দিলাম। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, উপরে 16 আর নিচে 3, রুট ওভার 16 বাই 3। তাহলে 16কে রুট করলে কত হবে 4, আর রুট 3কে কত হবে রুট 3। তাহলে আমরা tan theta plus cos থিটার ভ্যালু কিন্তু পেয়ে গেছি, সেটা আমরা লিখে নেব।
Tan theta plus cot theta equal to 4/√3। এবার আমরা ওই একই রকমভাবে সমস্ত মানটা পাতিয়ে নেব। এক মিনিট, বোর্ডটা একটু ক্লিয়ার করে নিই। এবার দেখো আবার ওই একই সূত্র পাতিয়ে tan square theta plus cos square theta, tan square theta plus cot square theta equal to দেওয়া আছে কত? 10/√3। এই একই ভ্যালুকে কাজে লাগিয়ে আমরা মাইনাসের ভ্যালুটা বের করে নেব। তাহলে tan theta minus cot theta তার whole square, a square minus b square সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, বাইরে তখন আমাদের কি দিতে হয়? প্লাস 2ab, মানে tan theta into cot theta equal to কত? 10/3। তাহলে tan theta minus cot theta তার whole square plus 2 into tan theta, cot theta value কত? 1 বাই tan theta, মানে উল্টো লিখতে পারি, cot theta মানে আমরা জানি 1 বাই tan theta, তাহলে এখানে 10/3, tan tan কেটে গেল আবার আগেরটার মতোই। এবার tan theta minus cot theta তার হোল স্কোয়ার প্লাস 2 আছে, ওপাশে গেলে মাইনাস 2 হয়ে যাবে, এদিকে 10/3 ছিল মাইনাস 2, এটাকে আমরা এলসিএম এর মাধ্যমে যোগ বিয়োগ করে নেবো। তাহলে কত হবে? 3 যদি লসাগু হয়, 3 3 মিলে থাকলো 10, মাইনাস 3 দুগুণ 6, ঠিক। তাহলে tan theta minus cot theta whole square আছে, ওপাশে গেলে কী হয়ে যাবে? রুট, তাহলে 10 মাইনাস এক্স মানে 4/3, 4-এর রুট করলে 2 আর নিচে √3। তাহলে দেখো দু রকম মান পেয়ে গেছে, একটা প্লাসের মান একটা মাইনাসের মান। এটাকে আমরা 1 নম্বর দিলাম আর এটাকে 2 নম্বর। এবার আমরা কি করব? অপনয়ন করব। অপনয়ন করার নিয়ম কি? আমরা জানি যে এই 1 নং আর 2 নংকে যোগ করে দেবো, 2/√3 মাইনাস, তাই তো?
আমরা লিখে নেব। এখানে tan theta plus cot theta ছিল, tan theta plus cot theta, আর tan theta minus cot theta মান কত ছিল? Tan theta minus cot theta এর ভ্যালু ছিল 2/√3, তাই তো? এবার 1 নং 2 নং যোগ করে দেবো, এটা 2 নং, অপনয়ন পদ্ধতিতে 1 নং যোগ 2 নং করিয়া পাই, 1 যোগ 2 করিয়া পাই। তাহলে দেখো এখানে লিখে দেবো tan theta plus cot theta equal to কত? 4/√3, আর tan theta minus cot theta 2/3 √3। তাহলে সমাধান করার আগে আমরা কি করে নেব, কট দুটোকে কেটে নিলাম, যেহেতু ট্যানের মান বের করেছে ট্যানটাকে রেখে দিতে হবে। 2 tan theta equal to এদের দুটো যোগফল 4/√3 প্লাস 2/√3, ঠিক। তাহলে tan theta সমান সমান কত হবে, এপাশে 2 গুণ আছে বসে গেলে ভাগ হয়ে যাবে, তার আগে আমরা কি করে দেবো, এদের দুটো লসাগু করে দেবো। √3 লসাগু হলে উপরে 4 যোগ 2 কত হলো, এখানে 2 রেখে দিই আপাতত, সমান সমান 6/√3, ঠিক। তাহলে 2 যদি গুণ আছে এপাশে এসে ডিভাইড হবে, তাহলে এখানে লিখে দিলাম, সেটা আলাদা করে করলাম, হ্যাঁ নিচে টেনে নিই। তাহলে tan theta equal to 6/√3 গুণ 1/2, এই 2 দিয়ে কাটলে কত হবে, উপরে 2, 2/√3, 2/√3 কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.